আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখে নেই আজকের নিউজ। পদ্মায় নিখোঁজ তিন শিক্ষার্থীর একজনের মরদেহ উদ্ধার। ঢাকার দোহারের মৈনট ঘাটে পদ্মায় ডুবে নিখোঁজ তিন শিক্ষার্থীর মধ্যে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ বুধবার সকাল ৯টার দিকে মহিন নামের এই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার পলাশ চন্দ্র মদক আরটিভি অনলাইনকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, নিখোঁজ অপর দুজনের মরদেহ উদ্ধারে অভিযান চলছে। মহিমের মরদেহটি ঝাউকান্দা এলাকায় নদীর তীরে ভেসে উঠলে উদ্ধারকারী দল তা উদ্ধার করে। মহিম ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ প্রথম বর্ষের ছাত্র ছিলেন। তিনি ঢাকার মোহাম্মদপুরের শাহ আলমের ছেলে। নিখোঁজ অপর দুজন হলেন মিরপুর কমার্স কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র সুপ্রিয় ও মণিপুর কলেজের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ সালমান। প্রত্যক্ষদর্শী জানান, মঙ্গলবার ঢাকা থেকে পাঁচ বন্ধু দোহারের মৈনট ঘাটে ঘুরতে আসেন। এদিন বিকেলে পদ্মা নদীতে তারা গোসল করতে নামলে স্রোতের টানে তিনজন ডুবে যান। দুজনকে স্থানীয়রা উদ্ধার করেন। ঘটনার পরপরই নিখোঁজদের সন্ধানে পুলিশ, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল পদ্মায় তল্লাশি শুরু করে। কিন্তু তীব্র স্রোতের কারণে রাত ১২টার দিকে উদ্ধার অভিযান স্থগিত করা হয়। বুধবার সকালে ফের এ অভিযান শুরু হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।